আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা যারা দেশি মুরগি পালন করি, বাণিজ্যিক অথবা ঘরোয়াভাবে যে যেভাবেই পালন করি না কেন, সবারই একটা পরিকল্পনা থাকে অথবা জানার ইচ্ছা থাকে যে আমাদের মুরগির বাচ্চাগুলো কিভাবে দ্রুত বড় হবে। আসলেই কি মুরগির বাচ্চা দ্রুত বড় করা যায়?
কখনোই না। শুধুমাত্র ফার্মে আমাদের ভুল ম্যানেজমেন্টের কারণে মুরগি বা মুরগির বাচ্চার স্বাভাবিক গ্রোথ আসতে দেরি হয়।
দর্শক, সাধারণত দুইটা কারণে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হতে পারে এবং দ্রুত বড় হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টিও হতে পারে। পৃথিবীতে যেমন বিভিন্ন জাতের মুরগি রয়েছে, তেমনি প্রতিটি জাতের বেড়ে ওঠার সময়সীমাও ভিন্ন ভিন্ন। আবার প্রতিটা জাতের যেমন ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, তেমনি আমাদের দেশে প্রতিটা জাতের চাহিদার মধ্যেও তারতম্য রয়েছে। আমরা যেহেতু দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি, সেহেতু দেশি মুরগির বাচ্চা কিভাবে দ্রুত বড় করা যায় এই বিষয় নিয়ে ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা আমাদের দেশি মুরগির বাচ্চা বড় করার সময়সীমা ধরে নিব 30 দিন পর্যন্ত, অথবা বিভিন্ন রকম ভিটামিন, মাল্টিভিটামিন অথবা অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে পালন করলে 30 দিন বয়সে কতটুকু বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা এই দীর্ঘ সময়ে বিভিন্নভাবে দেশি মুরগির বাচ্চা পালন করেছি বা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে মুরগির বাচ্চা দ্রুত বড় করার চেষ্টা করেছি। কিভাবে পালনের ক্ষেত্রে আমরা কি রেজাল্ট পেয়েছি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম যখন আমরা একদিনে বাচ্চা ব্রুডিংয়ে দেই, ব্রুডিংয়ে মুরগির বাচ্চা বিজ্ঞানসম্মতভাবে পালনের জন্য অথবা পরিপূর্ণ সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়। আর এই মেডিসিনের মধ্যে ভিটামিনের পাশাপাশি কিছু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। আর এই মেডিসিনগুলো মুরগির বাচ্চার স্বাভাবিক গ্রোথ হওয়ার মধ্যে অনেক বড় ধরনের বাধা সৃষ্টি করে। যদি আপনারা প্রমাণ চান তাহলে দুইভাবে আলাদা আলাদাভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করবেন। এক ব্রুডিংয়ে সব ধরনের মেডিসিন প্রয়োগ করবেন সঠিকভাবে এবং অন্য ব্রুডিংয়ে ভিটামিন ব্যতীত কোনো ধরনের মেডিসিন প্রয়োগ করবেন না। আর ঠিক এই নিয়মে এক মাস পর্যন্ত পালন করবেন এবং এরপরে দুই জায়গার বাচ্চা মিলিয়ে দেখবেন সাইজের কতটুকু পার্থক্য হয়, তাহলেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে বোঝা যায় মুরগির বাচ্চাকে ভিটামিন ছাড়া আমরা যে ধরনের মেডিসিন প্রয়োগ করি, এই মেডিসিনগুলো মুরগির বাচ্চার সঠিক গ্রোথ হওয়ার জন্য সবচেয়ে বড় ধরনের বাধা সৃষ্টি করে। এই কারণে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার জন্য বা সঠিক গ্রোথ হওয়ার জন্য আমাদের ভিটামিন ছাড়া অন্য মেডিসিনগুলো খুবই সতর্কভাবে প্রয়োগ করতে হবে। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ব্রুডিংয়ে এই ধরনের গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো প্রয়োগ না করেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা দ্রুত বড় হবে ঠিকই, কিন্তু ব্রুডিংয়ে বাচ্চার মর্টালিটি একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি এই সিদ্ধান্তটাই বেছে নেবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো আপনি বিজ্ঞানসম্মতভাবে পালন করবেন, কোনো ক্রমেই দ্রুত বড় করার চেষ্টা করবেন না। আর দ্বিতীয় নম্বরে রয়েছে হচ্ছে খাবার। আমরা ব্রুডিংয়ে একদিন বয়স থেকে বাচ্চাকে যে ধরনের খাবার প্রয়োগ করি, এই খাবার সঠিকভাবে যদি আমরা প্রয়োগ করতে না পারি তাহলে মুরগির বাচ্চার স্বাভাবিক গ্রোথ হওয়ার সম্ভাবনা খুবই কম। দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম খামারি বিভিন্ন উপায়ে দেশি মুরগি পালন করে থাকি। আমাদের দেশে যেমন মুরগির বিভিন্ন ধরনের রেডি ফিড পাওয়া যায়, তেমনি এই রেডি ফিডগুলোর কার্যকারিতাও ভিন্ন ভিন্ন। ভিন্ন ভিন্ন খামারি ভিন্ন ভিন্ন রেডি ফিডের মাধ্যমে দেশি মুরগি পালন করেন। সোনালী স্টার্টার ফিড খাওয়ানোর ফলে আমাদের মুরগির বাচ্চা যেরকম চঞ্চল এবং শক্তিশালী হয়েছে, ব্রয়লার ফিড খাওয়ানো মুরগির বাচ্চাগুলো চঞ্চলতা তুলনামূলক কম হয়। ব্রয়লার ফিড খাওয়ানো মুরগির বাচ্চাগুলো পরবর্তীতে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা যেহেতু বাণিজ্যিকভাবে দেশি মুরগির বাচ্চা উৎপাদন করি এবং বিক্রয় করে থাকি, এই জন্য আমাদের এই বিষয়গুলো অবশ্যই আগে থেকে লক্ষ্য রাখতে হয়। আবার অনেক খামারিকে দেখা যায় বিভিন্ন রকম দেশীয় উপকরণের মাধ্যমে দেশি মুরগির বাচ্চা পালন করে থাকে। তো এই ধরনের বিভিন্ন রকম খাবারের কারণেও কিন্তু মুরগির বাচ্চার গ্রোথে বিভিন্ন রকম পার্থক্য আসতে পারে।
দর্শক, সাধারণত এই দুইটা ম্যানেজমেন্ট যদি আপনার ফার্মে আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে ইনশাআল্লাহ।
দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।